আমার ভাই আজ আজকে দুপুর বারো বা সাড়ে বারোটার দিকে সেলুনে বসছিল সেবার জন্য। ওইখানে যাইয়ে এই হত্যাকারীরা রামদাও, স্যামদাও, চাইনিজ ক্রোল, বাঁশকাটা ক্রোল নিয়ে যেয়ে যেরা মুস্তাক গাজী, সাগর গাজী, তুফান গাজী, মাজার গাজী এবং ওইখানে ছিল ঈশান মোল্লা থাকে এবং মনির ডাকাত ছিল। এরা রামদাস সামদাও অদস্ত পক্কুভাই এবং এদের সাথে রাজা চেয়ারম্যান, রাজা মেম্বার এবং তাজেন আরও অনেকে থাকে এই ঘটনাটা ঘটাইছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরুল শেখ।
নিহত নিহত আপনার কি হয়?
ভাই, আপন সাজে ভাই।
আপন ভাই।
কোন সময় এই ঘটনাটা ঘটে?
এটা কি আপনাদের সাথে কোনো শত্রুতা ছিল তাদের?
আমাদের সাথে তেমন উল্লেখজনক কোনো শত্রুতা ছিল না,
তো কি জন্য আপনি মারছে এটা ধারণা করতেছেন আপনার?
এরকম কোনো ধারণা আমার মাঝে এই মুহূর্তে নাই।
গ্রাম্য দল কি আলাদা আপনাদের?
হ্যাঁ, গ্রাম্য দল আলাদা।
আসলে কোন জায়গা থেকে, মানে কোনো দোকানের ভেতর থেকে,
পলিতা বাজার, হ্যাঁ পলিতা বাজারে সেলুনে সেলুনে বসে ও সে বসছিল, ওই অবস্থায় যে ওরা আক্রমণ করে।
কিসের দোকান, কতজন ছিল?
আনুমানিক ওরা দশ পনেরো জন, বিশ জন
পূর্ব শত্রুতার কোনো জের ধরে এরকম ঘটনা?
এরম কিছু আমার জানা নাই।
আচ্ছা, ঠিক আছে।